লা ইলাহা ইল্লাল্লাহ মাত্র একবার পড়লে কি পরিমাণ লাভ হয় আপনি কি জানেন? সেই লাভ আপনি পুরা পৃথিবী দিয়েও কিনতে পারবেন না। আজকের ভিডিওতে এই সহজ আমলটি, এই সহজ দোয়াটি একবার পড়লে কি কি লাভ হয় আপনাদেরকে জানাবো এবং আমলটি করার সম্পূর্ণ নিয়মও বলে দিব। ভিডিওটি খুবই ছোট এবং গুরুত্বপূর্ণ হবে, অনুরোধ করব না টেনে ভিডিওটি শেষ পর্যন্ত দেখেন, অনেক অনেক উপকৃত হবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল আলোচনাটা শুরু করে দিই। সম্মানিত ভাই বোন, লা ইলাহা ইল্লাল্লাহ কে না পারে? আমরা সবাই পারি, কিন্তু শুধু পড়ি না বা আমরা আমল করি না। একবার যদি পড়েন কি পরিমাণ লাভ হবে আপনাদেরকে ছোট্ট একটা ঘটনা থেকে শুনিয়ে দিই। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম একবার আল্লাহ তাআলাকে বললেন যে আল্লাহ, আমাকে এমন একটা জিকির আপনি দেন যেই জিকিরটা শুধু আমি করব, দুনিয়ার আর কেউ সেটা করতে পারবে না। অর্থাৎ ওই জিকিরটা শুধু আমি জানবো আর তুমি জানবে, আর অন্য কেউ করতে পারবে না। মানে মুসা আলাইহিস সালাম আল্লাহর প্রতি প্রেম ভালোবাসা থেকে এই কথাটা বলছেন যে একটা স্পেশাল জিকির দেন যেটা শুধু আমার আর আপনার মধ্যে থাকবে, পৃথিবীর অন্য কেউ সেটা পড়বে না, সেই জিকিরটা করবে না। আল্লাহ তাআলা বললেন, মুসা তাহলে শোনো, তোমাকে আমি স্পেশাল একটা জিকির দিই। সেই জিকিরটা হলো লা ইলাহা ইল্লাল্লাহ। নাও, এটাই হলো স্পেশাল জিকির, তোমাকে দিলাম। মুসা আলাইহিস সালাম বলতেছে, আল্লাহ এটা আবার স্পেশাল হলো কিভাবে? এই জিকির তো সবাই জানে, এটা তো জাতীয় জিকির, সবাই পড়ে এটা। আল্লাহ বলে, মুসা এই জিকিরটাকে তুমি ছোটভাবে দেখতেছ? এই জিকিরটা কি পরিমাণ ফজিলত তুমি কি জানো মুসা? আল্লাহ বলেন, যদি এক পাল্লায় পুরা পৃথিবী রাখো, পৃথিবীর মধ্যে যা আছে পাহাড় পর্বত এবং খনি, স্বর্ণ, টাকা পয়সা, অর্থাৎ পৃথিবী এবং পৃথিবীতে যত সম্পদ আছে সব যদি এক পাল্লায় রাখো, আর লা ইলাহা ইল্লাল্লাহ যদি এক পাল্লায় রাখো, তাহলে লা ইলাহা ইল্লাল্লাহর পাল্লা ভারী হয়ে যাবে। সুবহানাল্লাহ। এখনো সবাই একবার কমেন্টে লিখে ফেলুন লা ইলাহা ইল্লাল্লাহ। তো সম্মানিত ভাই বোন, এই জিকির আপনি যদি বেশি বেশি পড়েন তাহলে আল্লাহ তাআলা আপনার আমল নামায় এত পরিমাণ সওয়াব দিবে যে সওয়াব পুরা পৃথিবী বিক্রি করেও কেউ কিনতে পারবে না। সুবহানাল্লাহ। তো ভিডিওটি যারা দেখলেন, ভিডিওতে অবশ্যই একটা লাইক করেন, কমেন্টে আমিন লেখেন বা লা ইলাহা ইল্লাল্লাহ লিখে দেন, এবং অনুরোধ করব চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে ফেলুন, যাতে এমন সুন্দর সুন্দর আমলগুলো প্রতিদিন সবার আগে আপনার কাছে পৌঁছে যায়।